সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশে জেল থেকে পালানো অপরাধ হিসাবে বিবেচিত হয় না? এ জার্মানি, বি চীন, সি পাকিস্তান নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর এ জার্মানি। কোন পাখি দুধ থেকে জল আলাদা করতে পারে? এ কাক, বি বক, সি রাজহাঁস নাকি ডি পানকৌড়ি? সঠিক উত্তর সি রাজহাঁস। আয়ুর্বেদ চিকিৎসার খোঁজ প্রথম কোন দেশ করেছিল? এ চীন, বি জাপান, সি কোরিয়া নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। রাতের বেলায় ফল খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? এ পেট খারাপ, বি মাথা ঘোরা, সি ঘুম কম হয় নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ঘুম কম হয়।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ বন্ধ করে দেয়? এ আট সেকেন্ড, বি পাঁচ সেকেন্ড, সি ছয় সেকেন্ড নাকি ডি তিন সেকেন্ড? সঠিক উত্তর এ আট সেকেন্ড। সামুদ্রিক মাছ খেলে কি উপকার হয়? এ লিভার ভালো থাকে, বি হাড় শক্ত হয়, সি হার্ট ভালো থাকে নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর বি হাড় শক্ত হয়। কোন মশলা বাড়িতে ছড়িয়ে দিলে ইঁদুর আসবে না? এ এলাচ, বি দারুচিনি, সি গোলমরিচ নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর সি গোলমরিচ। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা থেকে আরাম পাওয়া যায়? এ কপালের পাশে, বি দুই ভ্রুর মাঝখানে, সি ঘাড়ের পাশে নাকি ডি নাকের দুই পাশে? সঠিক উত্তর বি দুই ভ্রুর মাঝখানে। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র তিন সেকেন্ডেই বেরিয়ে যায়? এ পেঁয়াজ, বি টমেটো, সি গাজর নাকি ডি রসুন?
সঠিক উত্তর ডি রসুন। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? এ লেবু ও লবঙ্গ, বি ডিম, সি ধূপ নাকি ডি ফুল? সঠিক উত্তর এ লেবু ও লবঙ্গ। বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? A America, B Iceland, C Ireland নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি আইসল্যান্ড। শীতকালে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? এ লাউ, বি পেঁপে, সি গাজর নাকি ডি মূলা? সঠিক উত্তর এ লাউ। একটি মাকড়সা না খেয়ে কত বছর বেঁচে থাকে? এ তিন বছর, বি পাঁচ বছর, সি এক বছর নাকি ডি দুই বছর? সঠিক উত্তর ডি দুই বছর। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়? A kidney, B piles, C দাঁত নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন পাত্রে দুধ রাখলে তা বিষে পরিণত হয়? এ স্টিলের পাত্রে, বি তামার পাত্রে, সি কাঁচের পাত্রে নাকি ডি মাটির পাত্রে? সঠিক উত্তর বি তামার পাত্রে।